আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে সাইডে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই রকম একটা ফুল তৈরি করে দেখাবো। ফুলটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা দেড় ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে চিকন করে সেলাই করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য কালারের সুতা দিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন চিকন করে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন একটা বড় সুই নিয়ে নিয়েছি। সুইটা দিয়ে যে কোনো একটা পাশে এভাবে করে সেলাই করে নিব। সেলাইটা একটু মজবুত করে দিতে হবে যাতে সুতাটা ছিঁড়ে না যায়। এখন সুইটাকে আমি এই ফিতাটার ভেতর দিয়ে এভাবে করে এই পাশে এনে নেব। এখন এভাবে করে আস্তে আস্তে টেনে কাপড়টাকে ভেতরের দিকে নিয়ে নিতে হবে। প্রথমে এভাবে করে আস্তে আস্তে করে টানতে হবে, বেশি জোরে টানা যাবে না, টানলে কিন্তু সুতাটা ছিঁড়ে যেতে পারে। তাই সুতাটা ফিতাটা যতক্ষণ বের না হচ্ছে ততক্ষণ আস্তে আস্তে করে টেনে বের করে নিতে হবে। ফিতাটা এই যে বেরিয়ে এসেছে, এখন ফিতাটা ধরে কিন্তু জোরে করে টেনে তারপরে বের করে নেওয়া যাবে। এভাবে করে ফিতাটাকে আমি বের করে নিলাম। নিয়ে এই সাইড থেকে একটু আর এই সাইড থেকে একটু কেটে নিব। কেটে নেওয়ার পরে ফিতাটাকে মাঝখান থেকে আমি কেটে নিব। এখন দুই পিস কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা চার কোনা করে কেটে নিয়েছি। এখন এই কাপড়টাকে এভাবে করে কোনাকুনি ভাঁজ করে এভাবে করে দাগ দিয়ে দিলাম। কাপড়টা আমি তিন ইঞ্চি লম্বা তিন ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছিলাম। এভাবে রাউন্ড করে কেটে নিলাম। নেওয়ার পরে মাঝখান থেকে কেটে আলাদা করে নিব। এভাবে করে মাঝখান থেকে কেটে নিলাম। এখন আরও একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা দুই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিব। সেলাইটা করে নেওয়ার পরে এখন এই কাপড়টাতে আমি কুচি দিয়ে দিব। কুচি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সবগুলো কুচি যেন সমান হয়, তাহলে ফুলটা দেখতে সুন্দর লাগবে। এভাবে করে কুচিটা দিয়ে নিয়েছি কুচিটা দিয়ে নিয়েছি। এখন রাউন্ড করে কাটা কাপড়টা নিয়ে নিব। একটা কাপড় নিয়ে নিলাম, এই কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে কুচিটাকে এভাবে করে রেখে সেলাই করে নিব। কুচিটা সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা কুচিটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সেলাই করেছি। তারপরে এই কাপড়টাকে এই কুচি দেওয়া কাপড়ের উপরে উল্টা করে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। এই যে যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপর দিয়েই সেলাইটা করে নিব। সেলাইটা করে নিলাম। এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পরে ফিতা নিয়ে নিচ্ছি, নিয়ে ফিতাটাকে এভাবে মাঝখানে রেখে তারপরে কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন খুব সহজে খুব অল্প সময়ের মধ্যেই কত সুন্দর একটা ফুল তৈরি করে নেওয়া যায়। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।